ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে উভয় দেশের সাধারণ মানুষের মধ্যে আছে নানা তর্ক বিতর্ক। বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষ থেকে নানা সময়ে ভারতীয় পণ্য বয়কটের ডাক উঠে প্রায়। তবে বাস্তবতা হচ্ছে, ভারতীয় পণ্য বা ভারতের চিকিৎসা নিতে যাওয়া কোনো সেবাই আদৌতে কোনো কালেই বন্ধ হয়নি। হয়তো কিছুটা সময়ের জন্য কিছুটা ভাটা লেগেছে মাত্র। আর বাংলাদেশের সাধারণ মানুষের মনে দেশ ভ্রমণের একটা উৎসুক তো রয়েছেই। সেই প্রেক্ষাপট থেকে সাধ ও সাধ্যের মধ্যে ভারতেই ঘুরতে যায় বাংলাদেশি অনেকেই। সাথে বিশেষ করে বস্ত্র কেনাকাটা ও কঠিন রোগের চিকিৎসার মতো সেবা নিয়ে থাকেন। তবে পান থেকে চুন খসলেই ভারতীয়রা সামাজিক মাধ্যমে বাংলাদেশ এবং বাংলাদেশিদের নানান কথার মাধ্যমে কটূক্তি করে থাকে। এর মধ্যে অন্যতম কটূক্তি হলো, ভারত চাইলে বাংলাদেশকে কয়েক ঘন্টার মধ্যে শেষ করে দিতে পারে, দখলে নিতে পারে বাংলাদেশ। ভারতের রাজনীতিবিদদের নানান সময় বক্তব্যের মধ্যেও উঠে আসে এ ধরনের কথাবার্তা। ভাবখানা এমন যেন তাদের দয়ায় আমরা বেঁচে আছি। ভারতের চিরশত্রু চায়না ইস্যুতে ভারতের জন্য বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ। ভারত বাংলাদেশকে যত কথাই বলুক না কেন, ভারত কোনো কালেই কোনো ক্রমেই বাংলাদেশ দখলের কথা চিন্তাই করে না বা চিন্তা করার কোনো সুযোগও নেই। কারণ ভারত তার ভুল পররাষ্ট্রনীতির কারণে ভারতের সাথে সীমান্ত রয়েছে এমন প্রায় সবকটি রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক থাকলেও ভালো বন্ধুত্বের সম্পর্ক আছে এমনটা বলা যাবে না। প্রকৃতপক্ষে ভারতের চারপাশে প্রতিবেশী রাষ্ট্রের কেউই ভারতকে ভালো চোখে দেখে না। এমনকি কয়েক হাজার মাইল দূরের দ্বীপরাষ্ট্র মালদ্বীপও ভারতকে ভালো চোখে দেখে না। নেই ভালো বন্ধুত্বের সম্পর্ক। ফলে ভারত যদি তার প্রতিবেশী কোনো রাষ্ট্রের উপর আক্রমণ করেও ফেলে, তবে ভারতের চিরশত্রু পাকিস্তান ও চীন ভারতের উপর আক্রমণ করার সমূহ সম্ভাবনা রয়েছে, যে সম্ভাবনাগুলো নিয়ে প্রায় সারা বছর জুড়েই নানান মাধ্যমে আলোচনা সমালোচনা হয়। যেমন পাকিস্তান দাবি করে ভারতের দখলে থাকা কাশ্মীর অঞ্চল তাদের, চীন দাবি করে ভারতের সেভেন সিস্টার অর্থাৎ সাতটি অঞ্চলের অরুণাচল অঞ্চলটি চীনের। এমনকি নেপাল, ভুটানও তাদের ভৌগোলিক সীমানা পরিবর্তন করার আলোচনা করে। ভারতের চারপাশের সীমানা রাষ্ট্রগুলো যখন এ ধরনের আলোচনা করে, তখন ভারত কি করে সাহস করবে প্রতিবেশী কোনো রাষ্ট্রের উপর আক্রমণ করার? ভারতের পররাষ্ট্র বিশেষজ্ঞরা এ সমস্ত বিষয়গুলো ভালো করে জানে বলেই হয়তো ভারত তার প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ বা সংঘাতে জড়াবে না। মুখে যতই হুমকি ধমকি দেক না কেন, ভারত এটা ভালো করেই জানে আমার প্রতিবেশী দুই শত্রু রাষ্ট্র পাকিস্তান ও চীন দুইজনের মধ্যে কঠিন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সর্বদাই বজায় রাখছে। তাই আমাদের মনে রাখতে হবে, ভারত প্রতিবেশী রাষ্ট্র অনেকেই ভারতের চেয়ে নগণ্য হলেও পাকিস্তান ও চীন যে কোনো সময় ভারতকে পাল্টা জবাব দেওয়ার সক্ষমতা রাখে। তাই আপনি যতই ছোট প্রতিবেশী রাষ্ট্র হন না কেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ অন্তত আমি দেখছি না। বিগত বছরগুলোতে ভারত সরকার প্রতিবেশী রাষ্ট্রের শুধুমাত্র প্রধানদের সাথে সম্পর্ক বজায় রেখে পররাষ্ট্রনীতির যে ভুল পরিকল্পনা করে আসছিল, সেটি পরিবর্তন করে রাষ্ট্রের জনগণ টু জনগণের সাথে সম্পর্কের উন্নয়ন করলেই কেবল প্রতিবেশী রাষ্ট্রগুলো প্রকৃতপক্ষে ভারতের বন্ধু রাষ্ট্র হয়ে উঠবে। পাশাপাশি পারস্পরিক লেনদেনগুলো হতে হবে ন্যায্য হিস্যার ভিত্তিতে। ভারত এমন মনোভাবাপন্ন হয়ে উঠুক, হয়ে উঠুক ধর্মনিরপেক্ষ মনোভাবের। কবি কামিনী রায়ের একটি লাইন বলে শেষ করব, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তাই বলতে চাই, প্রত্যেক রাষ্ট্রই তার প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতা চায় এবং সহযোগিতা লাগবে, এমনটাই সারা পৃথিবীতে প্রতীয়মান হচ্ছে বা আগামী বছরগুলিতেও হবে। প্রান্তিক আলোচনা আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, তবে মনে রাখবেন, সুযোগ পেলেও দুর্নীতিতে জড়াবেন না।